পিরোজপুর প্রেস ক্লাব মিলনায়তনে শুক্রবার সাতাশ ডিসেম্বর অনুষ্ঠিত হল কবি হাছিবুর রহমানের লেখা দেশাত্মবোধক গান যুদ্ধ শেষ হয়নি এর প্রথম প্রদর্শনী। গানটি লিখেছেন পিরোজপুর সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা কবি হাছিবুর রহমান এবং সুর করেছেন তরুণ সঙ্গীতশিল্পী এমডি রাহাত। এই গানটি আমাদের দেশের দীর্ঘ সংগ্রামের ইতিহাস তুলে ধরে, ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ এবং সাম্প্রতিক সময়ের চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত। গানটি নতুন প্রজন্মকে দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত করার একটি প্রয়াস। গানটি স্মরণ করিয়ে দেয় যে আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি বিভিন্ন সময় দেশি এবং আন্তর্জাতিক আগ্রাসনের বিরুদ্ধে কীভাবে লড়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর গণপূর্ত বিভাগের প্রধান নির্বাহী প্রকৌশলী খায়রুজ্জামান সবুজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টগরা কালিম মাদ্রাসার অধ্যক্ষ ডাক্তার আবদুল্লাহিল মাহমুদ, জেলা জাসদের সভাপতি জাহিদুল ইসলাম, পিরোজপুর সংস্কৃতি কেন্দ্রের পরিচালক সোবহান হোসেন জুয়েল এবং জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তানভীর রশিদ বাপ্পি সহ আরও অনেকে। পিরোজপুর সাহিত্য পরিষদের সভাপতি কবি দেলোয়ার হোসেন আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাবুইয়ের পরিচালক মেহেদী হাসান, বাবুই পাঠাগারের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, সাংস্কৃতিক সংগঠক আলিফ আহমেদ রাজীব, জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শিক্ষার্থী, বাবুই উন্নয়ন সংস্থা ও হ্যাবিটেট ডেভেলপমেন্ট ট্রাস্ট এইচডিটির স্বেচ্ছাসেবক সহ আরও অনেকে।